আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে আজকের এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কেন বেশিরভাগ মানুষ freelancing সেক্টরে গিয়ে ফেল করে। তো হতে পারে আপনি একজন স্টুডেন্ট অথবা আপনি কোথাও জব করছেন, অ্যান্ড এটাও হতে পারে যে আপনার যে জবের ফিল্ড সেখানে আপনি একজন হাই স্কিলড পারসন। আবার এরকমও হতে পারে আপনি কোনো ইনস্টিটিউট থেকে স্কিল শিখেছেন, কিন্তু তারপরও যখন ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে যাচ্ছেন তখন সেটা কিন্তু ফেইল হচ্ছে। আর দেখা যাচ্ছে যে আপনার অর্ডার ক্যান্সেল হচ্ছে অথবা খারাপ রিভিউ পেয়ে আপনার ক্যারিয়ারটা প্রথমেই শেষ হয়ে যাচ্ছে। ওয়াই? আমি প্রায় 4 বছরের বেশি সময় ধরে freelancing করছি, আর আমি নিজের অবজারভেশনে যেটা দেখতে পেরেছি সেটা হলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভাবে যে স্কিল অ্যান্ড কমিউনিকেশনই হচ্ছে freelancing এর আসল জিনিস। তবে আমি যদি আপনাকে বলি, আপনি যে ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন আর আপনার যে স্কিল, সেই দুইটা মিলিয়ে freelancing এর 50%, তাহলে আপনার মনে হয়তো এখন প্রশ্ন জাগছে যে বাকি 50% তাহলে কি? হ্যাঁ, বাকি যে 50% আছে সেটাই হচ্ছে ওই কারণ যার জন্য আপনি বারবার ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে গিয়েও ফেল করছেন। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই বিষয়ে ডিটেইলসে, আর তার সাথেই আমরা এর সলিউশনও আপনাকে দিতে চলেছি। তো hey dear viewers, this is Hasan and welcome in the new episode of Hasan X. আপনি যদি আমার স্ক্রিনে দেখেন তাহলে দেখবেন যে আমি কিন্তু অ্যারাউন্ড $50,000 ইনকাম করেছি শুধুমাত্র ফাইবার থেকে অ্যাজ এ ফ্রিল্যান্সার। আর এই সংখ্যাটা যদি আমি বলি হোয়াটসঅ্যাপ ক্লায়েন্ট এবং লিঙ্কডইনের ক্লায়েন্ট মিলিয়ে, তাহলে কিন্তু সংখ্যাটা অনেক বেশি। তো as I am a proven freelancer, আর আমি এখন আপনাদেরকে সেই স্ট্র্যাটেজিক ওয়েটা বলবো যার জন্য আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ার গ্রো হচ্ছে না, আর যেখানে যেখানে আপডেট করলে আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারটা গ্রো হবে। তো যেরকমটা আমি আগেই বললাম যে ফ্রিল্যান্স ক্যারিয়ারে স্কিল হচ্ছে 30% এবং ক্লায়েন্ট কমিউনিকেশন হচ্ছে 20%, আর বাকি 50% হচ্ছে এমন একটা জিনিস যেটা সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই কথা বলি না, অথবা আমরা বুঝতে পারি না যে freelancing সেক্টরে এই জিনিসটার গুরুত্ব সবচেয়ে বেশি। তো সেদিকে যাওয়ার আগে আমি বলি যে স্কিল অ্যান্ড ক্লায়েন্ট কমিউনিকেশন বলতে কি বোঝায়। ক্লায়েন্ট কমিউনিকেশন হচ্ছে ধরেন আপনি ফাইবারে অথবা আপওয়ার্কে অথবা যে কোনো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে একটা প্রোফাইল খুললেন, সেখানে আপনার কাছে ক্লায়েন্ট আসলো অথবা আপনি ক্লায়েন্টের কাছে বিড করে সেখান থেকে অর্ডার নিয়ে আসার ট্রাই করলেন। অথবা এরকমও হতে পারে যে আপনি আউটরিচ করে, অর্থাৎ লিঙ্কডইন বা অন্য কোনো মাধ্যমে, ইনস্টাগ্রাম আছে, এরকম অন্য কোনো মাধ্যমে আপনি ক্লায়েন্টকে নিয়ে আসলেন। অর্থাৎ অর্ডার প্লেস করা পর্যন্ত যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। আর তারপর আসে স্কিল। স্কিল মানে হচ্ছে আপনি যে বিষয়ে সার্ভিস দিবেন সেই বিষয়ে সার্ভিস দেওয়ার জন্য যে টুলসগুলো প্রয়োজন সেই টুলসগুলো সম্পর্কে আপনার স্কিল লেভেল কতটুকু সেটা পড়ে স্কিলের মধ্যে। আর এসব নিয়ে আমরা সবাই জানি, তাই এটা নিয়ে বেশি কথা বলারও কিছু নেই। তো এখন let's see what's the other 50%, and this is the most important. তো freelancing এর জন্য 20% লাগে ক্লায়েন্ট কমিউনিকেশন, 30% লাগে স্কিল, অ্যান্ড 50% হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ইমাজিনেশন। আর আপনি যদি আপনার স্কিলে টপ লেভেলেরও হয়ে থাকেন আর আপনার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ইমাজিনেশনের জায়গাটা যদি থাকে একদম কম, অর্থাৎ এখানে যদি আপনার ক্রিয়েটিভিটি কম থাকে, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্স সেক্টরে কোনোভাবেই পারবেন না। তো আমরা একটু ডিপে যাই আর ডিপে গিয়ে বুঝি যে আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ইমাজিনেশন বলতে আমি কি বোঝাচ্ছি। তো আন্ডারস্ট্যান্ডিং যে জিনিসটা, সেটার মধ্যে পড়ে আপনাকে আপনার ক্লায়েন্ট একটা কাজ দিল। ধরেন আমি freelancing এর এইসব সেক্টরের কথা বলি যার মধ্যে আপনার ধরেন গ্রাফিক অ্যান্ড ডিজাইনিং, তারপরে অ্যানিমেশনের কাজ বা মোশন গ্রাফিক্সের কাজ, এই জিনিসগুলো আসে। তাহলে কিন্তু এখানে আপনার ক্লায়েন্ট আপনাকে একটা পিডিএফ ফাইল বা ডকুমেন্ট ফাইল দিয়ে দেয়, যেটা দেখে আপনার বুঝতে হয় যে আপনাকে ক্লায়েন্ট কি করতে বলছে। দেন আপনি একটা স্ট্রাকচার তৈরি করেন যে আপনি কি আউটপুট তাকে দিতে পারেন, সেটা আপনি হয়তো চিন্তা করে বুঝতে পারেন অথবা যেভাবেই হোক সেই জিনিসটা কিন্তু আপনি নিজের মাথার মধ্যে ক্রিয়েট করে ফেলেন। আর এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। তো বেসিক্যালি আপনার ক্লায়েন্ট আপনার কাছে কি চেয়েছে এই জিনিসটা বোঝাই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে পড়ে। এখন আপনি ধরেন আপনার ফিল্ডে একজন টপ স্কিলড পারসন যে বাংলাদেশের মার্কেটে বড় কোনো কোম্পানিতে জব করতেছে তার সেক্টরে, কিন্তু যখন সে freelancing এ যাচ্ছে তখন কিন্তু সে সেখানে ফেল করছে, কারণ তার জব ফিল্ডে তার সিনিয়ররা আছে অ্যান্ড তারা সেখানে একটা টিম ওয়াইজ কাজ করতেছে। অ্যান্ড সেখানে যদি আন্ডারস্ট্যান্ডিং এর কোনো প্রবলেম হয়, অনেক মানুষ আছে তাকে হেল্প করার জন্য। কিন্তু যে একজন সোলো ফ্রিল্যান্সার তার জন্য কিন্তু এই সুযোগটা নাই। এর চেয়ে বেশি বলার আগে আমি ইমাজিনেশনটাকেও অ্যাড করি। যে ইমাজিনেশন বলতে আমি যেটা বুঝিয়েছি সেটা হলো, ধরেন আপনি এখন বুঝে গেছেন যে আপনার কাজটা আপনি কি করবেন, আপনি আপনার টুলটা জানেন, আপনার স্কিল আছে, ক্লায়েন্টের সাথে আপনি বেটার কমিউনিকেশন করে ফেলেছেন। এখন যখন আপনি কাজটা করতে যাবেন তখন আপনার টুলটাকে ইউজ করে কিভাবে একটা পারফেক্ট রেজাল্ট আনা যায় সেটা ইমাজিন করা, মানে কাজ করার সময় আপনি কিভাবে আপনার মাথার মধ্যে ক্যালকুলেট করে একটা বেস্ট আউটপুট আনবেন, সেটা হচ্ছে ইমাজিনেশনের মধ্যে পড়ে। তো যখন আপনি freelancing সেক্টরে যান তখন কিন্তু এই জিনিসটা সম্পূর্ণভাবে আপনার নিজের করতে হয়। আর ধরেন freelancing সেক্টরে আপনার ক্লায়েন্ট আপনাকে যে জিনিসটা করতে বলছে সেই জিনিসটা আপনি আইডিয়া জেনারেট করেছেন, সেই জিনিসটার উপরে আপনি আউটপুটও নিয়ে এসেছেন এবং আন্ডারস্ট্যান্ডিং করে সেই জিনিসটা আপনি টোটালি আপনার ক্লায়েন্ট যা বলছে তাই কিন্তু আপনি তৈরি করে দিচ্ছেন। তারপরও দেখা গেল যে আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। আর এখানেই কিন্তু ইমাজিনেশনের ল্যাকিংস। আপনি যখন একটা অর্ডার কমপ্লিট করতে যাবেন তখন ইমাজিনেশনের কাজ হচ্ছে সেটার বেস্ট আউটপুট বের করা। আপনার ইমাজিনেশন ক্ষমতা যত বেশি, আপনার আউটপুটটাও কিন্তু তত ভালো হবে। তাহলে এখন যদি আমি বলি, যারা ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে আছেন তাদের স্কিল আপনার চেয়ে কম হওয়ার পরও তারা আপনার চেয়ে অনেক বেশি আর্ন করতেছে।
এটা কেন হয়? যারা freelancing সেক্টরে থাকে তারা তাদের অর্ডারস কমপ্লিট করতে করতে এমন একটা পজিশনে এসে পড়ে যে তাদের ইমাজিনেশন অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতাটা অনেক বেড়ে যায়। ধরেন যে একজন নতুন freelancing শুরু করেছে, তার কাছে সেটা প্রথমে তার জন্য একটা সবচেয়ে বেশি মোটিভেশনাল জিনিস থাকে যে যেভাবেই হোক আমি আমার অর্ডারস কমপ্লিট করবই। আর সে যখন কোথাও আটকে যায় তখন কিন্তু সে ওইসব মানুষকে খুঁজে বের করে ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্মে যারা এ বিষয়ে এক্সপার্ট, আর তাদেরকে কোনো কমেন্টে অথবা মেসেঞ্জারে তাদের কাছে রিচ করে যে ভাই আমি এই জায়গায় আটকে পড়েছি, এখান থেকে আমার আউটপুটটা আমি কিভাবে আনবো। তো এক্সপার্ট যারা আছে তারা হেল্প করে, টেকনিক্যাল জায়গায় বাংলাদেশে তারা হেল্প করে, তবে তারা আপনাকে ডিরেক্ট সম্পূর্ণ জিনিসটা বলে দেবে না যে আপনি কিভাবে আউটপুটটা পাবেন। তারা জাস্ট একটা হিন্ট দিবে, সেখান থেকে আপনি কিন্তু অনেকগুলো টিউটোরিয়াল দেখে বলেন, আর্টিকেল পড়ে বলেন, যেভাবে হোক কাজটা কিন্তু আপনি শেষ করেন। আর এই জায়গায় তৈরি হয় আন্ডারস্ট্যান্ডিং এন্ড ইমাজিনেশনের ক্ষমতাটা। ধরেন একজন মানুষ হাজার হাজার আর্টিকেলস পড়তেছে একটা স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, হাজার হাজার ইউটিউব টিউটোরিয়াল দেখতেছে, আর তার সাথে সাথেই সে প্রচুর পরিমাণে প্র্যাকটিক্যালি ওয়ার্ক করছে। যেই জিনিসটা সবচেয়ে বেশি হেল্প করে imagination and understanding skill build up করতে। তো এর সলিউশনটা কিন্তু এটাই। ধরেন আপনি যদি আপনার ফিল্ডে একজন হাইলি স্কিলড পারসন হয়ে থাকেন অ্যান্ড তারপরও আপনি আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারে পারছেন না, তো এখানে সবচেয়ে বড় যে ল্যাকিংসটা আপনার আছে সেটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল নলেজের সমস্যা। তো এর জন্য আপনাকে ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র নিজে কিছু কিছু ডেমো প্রজেক্ট কমপ্লিট করতে হবে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যাওয়ার আগে। আর আমি এটা অবশ্যই রিকমেন্ড করব যে আপনার স্কিল যত ভালোই হোক, আপনি হয়তো কোনো ইনস্টিটিউট থেকে আপনার স্কিল ডেভেলপমেন্ট করে এসেছেন, কিন্তু যখন ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যাবেন তার আগে অবশ্যই কয়েকটা ডেমো প্রজেক্ট রান করে তারপরে আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে যান, তাহলেই কিন্তু আপনার অর্ডার ফেলিওরের সংখ্যাটা অনেকটা কমে যাবে। আর এখানে আরেকটা জিনিস বলতে হয় যে বাংলাদেশের প্রেক্ষিতে দেখা যায় যে ম্যাক্সিমাম ফ্রিল্যান্সার যারা আছে তাদের মধ্যে 90%ই কিন্তু তাদের ফ্রিল্যান্স ক্যারিয়ার স্টার্টের আগে কোনো প্রকার কোর্স করেনি। এই ব্যাপারটা নিয়ে যদি আমি খোলাখুলি কথা বলতে যাই তাহলে অনেকেই হয়তো এটা নিয়ে রাগ করতে পারে অথবা অনেকেরই এই জিনিসটা ভালো লাগবে না, কারণ বাংলাদেশে কোর্স বিজনেস হচ্ছে সবচেয়ে লাভজনক একটা ব্যবসা, যাকে আমি বলে থাকি তাবিজ বিক্রেতাদের বিজনেস। কিন্তু আমাদের পরবর্তী এপিসোডে আমি কথা বলতে যাচ্ছি যে কিভাবে এইসব কোর্স সেলারদের জন্য অথবা কিভাবে একটা কোর্স আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারের স্টার্টিংকেই ধ্বংস করে দিচ্ছে।
তো পরবর্তী এপিসোড দেখার জন্য চোখ রাখুন Hasan X চ্যানেলে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অ্যাজ এ প্রুভেন freelancer আমি আপনাকে যে ধরনের আইডিয়া এবং freelancing নিয়ে যে ধরনের ভ্যালুয়েবল তথ্য দিতে পারবো সেটা কিন্তু আপনার ওই মেন্টরও পারবে না যে 2 দিন freelancing করে দুই একটা অর্ডার কমপ্লিট করেই তার কোর্স বেচার বিজনেস শুরু করে দিয়েছে। তো be smart and subscribe our channel. Thank you.